হাই বন্ধুরা, আজকে হবে ধোকার ডালনা। ফার্স্টে ডালটাকে, মটর ডালটাকে লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নেব। আগের দিন রাতে ভেজানো ছিল ডালটা। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন হিং। এরপর যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পরিমাণ মতন চিনি, স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ভালো মতন শুকনো মতন হয়ে গেলে এবার একটা থালার মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে ওর মধ্যে ডালটা পুরো ঢেলে দিতে হবে। ডালটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা বরফির আকারে কেটে নেব। লাগবে আলু, আলুটাকে আমরা এখানে ভেজে নেব। এরপর বরফির আকারে কেটে নিয়েছি, এরপর ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ভেজে নিচ্ছি ধোকাগুলো। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আদা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এরপর ফোড়নে লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে এর মধ্যে একটু পরিমাণ মতন হিং দিয়ে দেব। তারপর আদা লঙ্কা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো আর স্বাদ মতন একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষে গেলে এর মধ্যে একটু আমরা দই দিয়ে দেব। দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো মতন কষে গেলে উষ্ণ গরম জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঝোলটা ভালো মতন ফুটে গেলে আলু আর ধোকাটা একসাথে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। লাস্টে নামার আগে গরম মশলা গুঁড়ি আর ঘি দিয়ে নামিয়ে নেব। ভালো মতন ফুটতে দিতে হবে। হয়ে গেল আজকে ধোকার ডালনা। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট।